অভিষেকেই Rinku Singh য়ের দুর্দান্ত ক্যাপ্টেন্সি, 6 মেরে ম্যাচ ফিনিশ। বিস্তারিত জানাবো, তার আগে বলে রাখি, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দিয়ে যাবেন। আসুন জেনে নেওয়া যাক বিস্তারিত। ক্যাপ্টেন্সির অভিষেকেই দুর্দান্ত ভারতীয় দলের তারকা ব্যাটার Rinku Singh. তার দুর্দান্ত ক্যাপ্টেন্সির সৌজন্যে প্রতিপক্ষ কাশী রুদ্রকে মাত্র 100 রানেই অল আউট করে মিরাট ম্যাভেরিক্স। জবাবে 9 ওভারের মধ্যেই 7 উইকেটে জয়। Rinku Singh য়ের ক্যাপ্টেন্সির অভিষেক হলো 7 উইকেটের জয়ে। শুরু হলো উত্তরপ্রদেশ প্রিমিয়ার টি-20 লিগের দ্বিতীয় সংস্করণ। এবারের উদ্বোধনী ম্যাচে মুখোমুখি কাশী রুদ্র ও মিরাট ম্যাভেরিক্স। Rinku Singh মিরাট ম্যাভেরিক্সের ক্যাপ্টেন হয়েছেন। ক্যাপ্টেন্সির অভিষেকেই দুর্দান্ত ভারতীয় দলের তারকা ব্যাটার Rinku Singh. তার দুর্দান্ত ক্যাপ্টেন্সির সৌজন্যে প্রতিপক্ষ কাশী রুদ্রকে মাত্র 100 রানেই অল আউট করে মিরাট ম্যাভেরিক্স। জবাবে 9 ওভারের মধ্যেই 7 উইকেটে জয় তুলে নেয় তারা। Rinku Singh য়ের ক্যাপ্টেন্সির অভিষেক হলো 7 উইকেটের জয়। টস জিতে প্রতিপক্ষকে ব্যাটিংয়ের আমন্ত্রণ জানিয়েছিলেন Rinku Singh. স্পিনারদের অনবদ্য পারফরমেন্স এবং Rinku Singh য়ের দুর্দান্ত ক্যাপ্টেন্সি প্রতিপক্ষকে 19.2 ওভারেই 100 রানেই অল আউট করে দেয় তারা। টার্গেট মাত্র 101 রান। রান তাড়া করায় দ্রুত ম্যাচ ফিনিশ করাতেই নজর ছিল ম্যাভেরিক্সের। টি-20 cricket এ বিধ্বংসী ব্যাটিং হবে এটাই স্বাভাবিক, তাতে ঝুঁকিও থাকে। ওপেনিং জুটি দুর্দান্ত হলেও দ্রুত 3 উইকেট হারায় ম্যাভেরিক্স। 8.3 ওভারে 95 রানে 3 উইকেট পড়ে ম্যাভেরিক্সের। প্রত্যেকে অপেক্ষা করছিলেন Rinku Singh য়ের ব্যাটিং দেখার। নবম ওভারে নামেন রিঙ্কু। যদিও টার্গেট এত কম, রিঙ্কুর বিধ্বংসী ইনিংস দেখার সুযোগ মিলল না। 9 ওভারের মধ্যেই 7 উইকেটে জয়। দুটি ডেলিভারি খেলেন রিঙ্কু। প্রথম বলে সিঙ্গেল, এরপর স্ট্রাইক পেয়ে 6 মেরে ম্যাচ ফিনিশ করেন। টুর্নামেন্টে এই প্রথমবার কাশী রুদ্রকে টিমকে হারালো রিঙ্কুর ম্যাভেরিক্স। প্রথম ম্যাচেই 21 বলে বিধ্বংসী হাফ সেঞ্চুরি ম্যাভেরিক্সের ওপেনার স্বস্তিক চিকারার। মাত্র 26 বলে 66 রানে ফেরেন স্বস্তিক। রিঙ্কুর টিমের এই ব্যাটার গত ipl এ দিল্লি ক্যাপিটালসের ছিলেন। ম্যাচে খেলা অবশ্য সুযোগ পাননি। ipl এর মেগা অকশনের আগেই ইউপি টি-20 লিগ এবং ঘরোয়া cricket এ ভালো পারফর্ম করতে পারলে এবারও হয়তো টিম পাবেন স্বস্তিক চিকারা। শুরুটা যেমন হলো তাতে স্বস্তিতেই থাকতে পারেন স্বস্তিক। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। আশা করি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং আপনার কি মতামতটা কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে যাবেন। ধন্যবাদ।